মুরুব্বি মুরুব্বি, উহু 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 উহু। মুরুব্বী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য মুরুব্বি সেরা রে। কি মুরুব্বি, 2026 বিশ্বকাপের প্রস্তুতি চলতেছে নাকি? অভিনয়ের জন্য মুরুব্বি সেরা রে। আর একবার ভিডিওটা দেখেন, দেখেন আর একবার। প্লেয়ার কোথায়, বল কোথায়, আর উনি কোথায়? উনি হুদাই পড়ে যাচ্ছেন। এইটা যদি নেইমার করতো তাহলে নেইমারকে অভিনেতা মানে যা ইচ্ছা তাই, নেইমার অভিনয়ের জন্য সেরা, এইটা ওইটা, মানে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, টিকটকে যাই বলেন, রিলসের সরাসরি হয়ে যেত। অথচ এই যে মুরব্বি করছে, কোনো কথা নাই, সবাই চুপ। অভিনয় সবাই করে, শুধু নাম হয় নেইমার জুনিয়রের। অথচ আমি বারবার বোঝানোর চেষ্টা করি যে এই যে অভিনয়, এই অভিনয়টা হচ্ছে পার্ট অফ গেম। নেইমার যখন অভিনয় করে ফেসবুকে, টিকটকে, যেটা বললাম, ইনস্টাগ্রামে সবাই টিকটক বানায়, সবাই নেইমারকে অভিনেতা বানিয়ে দেয়। যে নেইমার জুনিয়র কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নেইমার জুনিয়র সেরা। অথচ এই যে মুরব্বি করছে, কোনো ট্রল নাই, কোনো সমালোচনা নাই। ভাই, অভিনয় সবাই করে। আপনি এমবাপ্পের দিকে তাকান, আপনি ক্রিস্টিয়ানোর দিকে তাকান, আপনি ভিনিসিয়াসের দিকে তাকান, সবাই অভিনয় করে। যেটা বললাম যে অভিনয় থেকে যদি ভালো কিছু হয় তাহলে তো অভিনয়ই ভালো। একটা যদি ফ্রি কিক পাওয়া যায়, এই যে অভিনয়টা করলেন লিওনেল মেসি, কোনো ট্রল নাই ফেসবুকে, কোনো ট্রল নাই টিকটকে। অথচ এটা যদি নেইমার করতো তাহলে টিকটকে বলেন, ফেসবুকে বলেন, রিলসের সরাসরি হয়ে যেত। মুরব্বি করছে, কোনো দোষ নাই। এজন্যই মুরব্বি সেরা, মুরব্বি অভিনয়ের জন্য সেরা। দেখেন, আমি লিওনেল মেসিকে মোটেও ছোট করতেছি না। আমাকে গালি দিতে পারেন যে লিওনেল মেসিকে নিয়ে আমি কথা বলতেছি, লিওনেল মেসিকে এই যে অভিনেতা বলতেছি। ভাই, এই যে অভিনেতা ওয়ার্ড না, এটা আপনারাই শিখিয়েছেন। নেইমার জুনিয়র যদি একটু পড়ে যায়, নেইমার জুনিয়রকে নিয়ে যা ইচ্ছা তাই বলেন। নেইমার জুনিয়রকে ফাউল করা হয়। মুরব্বি যে অভিনয়টা দেখাইলো, মুরব্বিকে তো কেউ ফাউলও করে নাই, মুরব্বি এমনি পড়ে যাইতেছে। 2026 বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে মুরব্বি। মুরব্বিকে নিয়ে আমি ট্রল করতেছি না, জাস্ট রিয়ালিটিটা বোঝাইলাম। আপনি ফুটবল বাদ দেন, আপনি যদি ক্রিকেটের দিকে আসেন, মোহাম্মদ রিজওয়ানকে তো আমরা সবাই চিনি, পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান অভিনয়ের জন্য সেরা। ভাই, সেই অভিনয় করে যদি একটু রেস্ট নিতে পারে তাহলে তো খারাপ কিছু না। অভিনয় করে যদি বলারদের ইন্টেনশন ব্রেক করে দিতে পারে তাহলে তো খারাপ কিছু না। অভিনয় সবাই করে, শুধু দোষ হয় নেইমার জুনিয়রের, এটাই বাস্তব। তো আপনি বলতে পারেন যে ভাই, আপনি লিওনেল মেসিকে নিয়ে ট্রল করতেছেন। ভাই, আমি মোটেও ট্রল করতেছি না, আমি জাস্ট রিয়ালিটিটা বোঝাইলাম যে অভিনয় সবাই করে, শুধুমাত্র নাম হয় নেইমার জুনিয়রের। নেইমার জুনিয়রকে তো ফাউল করা হয়, নেইমার জুনিয়র তো এমনি এমনি মাটিতে পড়ে যায় না। মুরব্বি যা দেখাইলো, জাস্ট কি বলবো, কিচ্ছু বলার নাই। আপনারাই কমেন্ট বক্সে জানান।